Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وذروا ظاهر الإثم وباطنه. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مسلما، وأحب للناس ما تحب لنفسك، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা তার বড়ত্বের আলোচনার মজলিসে আমাদের বসার সুযোগ করে দিয়েছেন। এই মজলিসগুলি আমাদের রুহের জন্য, আমাদের দ্বীন ও শরীয়তের জন্য অনেক বড় নিয়ামক শক্তি। আল্লাহ তাআলা নিজেই নির্দেশ করেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ফাযাক্কির মানে যাক্কির বিল কুরআনিল কারীম।
কোরআনের মাধ্যমে নসিহত করে, এতে মানুষের উপকার হবে। আমরাও তো মানুষ, যদিও তোমরা খাওয়াস তালেবে ইলম, কিন্তু এই আলোচনাগুলো দ্বারা সকলেই উপকৃত হয়। জনসাধারণ তো হবেই, আমরা আলেম ওলামা আমাদেরও উপকার হয়। আমাদের আকাবের আসলাফদের মধ্যে এত গুরুত্ব ছিল যে হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, শেখুল আরব আল আজম, যদিও ওনাকে শেখুল হিন্দ উপাধি দেওয়া হয়েছে, বাস্তবে উনি শেখুল আরব ওয়াল আজম। তো উনি প্রতি বৃহস্পতিবারে হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি দরবারে দেওবন্দের ক্লাস শেষ করে চলে যাইতেন। দেওবন্দ থেকে গঙ্গু 33 কিলোমিটার হেঁটে চলে যেতেন। বুঝে আসছেন? হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ওই খানকার মধ্যে এখনো এই খানকা মাজার জারি আছে গঙ্গু হইতে। এটা তো আব্দুল কুদ্দুস গঙ্গুহির মাজার ছিলেন, মানে ওই পরস্পরে আসছে আর কি। তো ওনার দায়িত্ব ছিল সেখানে বাথরুমগুলি পরিষ্কারের দায়িত্ব, মানে অন্য অন্য মেহমান মুরিদান আসবে বৃহস্পতিবার, এগুলির ইন্তজাম হযরতের ছিল। কার? হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ, যিনি কত বড় আলেম, শেখুল হাদিস। দেওবন্দে উনি বুখারী পড়াইছেন, উনি তরজমাতুল কোরআন লিখছেন, এটা অনুসরণ করে সবাই লিখছে, কত গ্রহণযোগ্যতা। তো প্রতি সপ্তাহে যাইতেন রুহের খোরাকের জন্য। কিসের খোরাকের জন্য ভাই? রুহের খোরাকের জন্য। ওনারা বড় হয়েছেন এইভাবে। আজকে আমাদের কমতি হইল আমাদের আমলের যে ঘাটতি, এই ঘাটতিগুলি হইল সহবত, আহলুল্লাহ সহবত থেকে দূরে থাকা। যাই হোক, এই জন্য এই আলোচনাগুলি উপকার বয়ে আনে, মানুষের জন্য উপকারী। কোরআন ও সুন্নাহর আলোচনা যেই করুক, এটা মানুষের জন্য উপকার। শুনলেও উপকার, শোনাইলেও উপকার, এ মজলিসে বসলেও উপকার। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বাইতিল্লাহ ইয়াতাদারাসুনা বাইনাহুম, যারা আল্লাহর ঘরে বসে পারস্পরিক কোরআনের আলোচনার জন্য, তাদের ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা ওয়া নাযালা আলাইহিমুস সাকিনা ওয়া ফি মান ইনদাক। এই চারটা ফায়দা। তাদের এই মজলিসগুলিকে ফেরেশতারা ডেকে নেয় এবং সাকিনা নামক বিশেষ রহমত অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা এই মজলিসের ব্যাপারে তার ফেরেশতাদের সামনে আলোচনা করেন। কত গুরুত্বপূর্ণ। এই জন্য এই দ্বীনি মজলিসগুলিকে হালকা মনে না করা। আমি যে হাদিসটি পড়েছি এই হাদিসের উপরেই সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ, সময় যেহেতু কম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসখানা। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন যে আমি পাঁচটি কথা বলবো, তোমাদের মধ্যে কে আছে এগুলিকে প্রথম মুখস্থ করবে। দুই নম্বর কাজ, সে আমল করবে এগুলির উপরে। তিন নম্বর, এগুলি অন্যদের কাছে পৌঁছিয়ে দিবে। কয়টা কাজ? তিনটা। একটা হলো সে মুখস্থ করবে, দুই নম্বর হলো আমল করবে, নিজে এগুলির উপর আমল করার চেষ্টা করবে, আমল করবে। তিন নম্বর হলো এগুলি অন্যদের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি পারবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঁচটি নসিহত শুনাইলেন। প্রথম হলো ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি সমস্ত হারাম কাজ থেকে বাঁচো, তাহলে তুমি আল্লাহর কাছে সবচেয়ে বড় ফরহেজগার, সবচেয়ে বড় আবেদ তুমি হবা। আমরা তো চাই যে বুজুর্গ হইতে, কি বলেন? আল্লাহ আমাদেরকে আবেদ হিসাবে কবুল করেন, আমরা চাই যে আল্লাহর কাছে আবেদ হিসাবে উঠি। তা আবেদ হিসাবে উঠার জন্য সর্বপ্রথম যেটা বন্দিগির সাথে মিল, সেটা হলো আল্লাহর নাফরমানি থেকে এবং আল্লাহ যেগুলি করতে বলছেন এগুলি করা, এটার নামই হলো বন্দিগি, এটার নামই হলো পরহেজগার, তাকওয়া। তাকওয়ার অর্থ হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা কিতাব আছে শরিয়ত ও মারিফাত। কিতাবের নাম কি? শরিয়ত ও মারিফাত। এই কিতাবের মধ্যে লিখেছেন তাকওয়ার অর্থ হলো বাঁচনা। যেমন তোমরা মিজানের মধ্যে পড়ছো তাকি থেকে কি আমরের সিগা, কি অর্থ? বাঁচার অর্থ পরহেজ করা। যে পরহেজ করে ইসমে ফাইলের সিগা, তাকে আমরা পরহেজগার বলি, মুত্তাকি বলি, ঠিক কি না? তো আল্লাহ রসুল বলতেছেন প্রথম কাজ হলো গুনাহ থেকে বাঁচা, ইত্তাকিল মাহারিম, যত হারাম কাজ আছে। আমাদের সমাজে বুজুর্গির জন্য আমরা মনে করি নওয়াফিলের গুরুত্ব, সুন্নত মোতাবেক লেবাস পোশাকের গুরুত্ব বেশি। আল্লাহর কাছে এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো হারাম থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা।
এটার উদাহরণ কি জানো নি? একজন ব্যক্তি নফল নামাজ পড়ে, তসবিহ তেলাওয়াত সব করে, কিন্তু গুনাহ থেকে বাঁচে না। তার উদাহরণ হইল এই যে মসজিদে এসি চালাইছি না, জানালা সব খুলে দিয়ে এসি চালাইছি, ঠান্ডা হইব নি? হবে না। গুনার জানালা সব বন্ধ করতে হবে, করে এসি যদি 5টার জায়গায় একটাও ছেড়ে তারপরও ঠান্ডা হবে, হয়তো দেরি লাগবে। আর 3টা ছাড়লে আরো তাড়াতাড়ি ঠান্ডা হবে, 5টা ছাড়লে আরো তাড়াতাড়ি হবে। কিন্তু যদি সব জানালা খুলে দেওয়া হয় আর এসির স্পিড আরো বাড়ানো হয়, ঠান্ডা হবে না। কেউ যদি নফলের জানালাগুলি খুব মজবুতভাবে বন্ধ করছে কিন্তু গুনার জানালা খুলে দিচ্ছে, ঠান্ডা হবে না। এই জন্য গুনাহ থেকে বেঁচে যদি কেউ ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা আমল করে, সে বড় মুত্তাকি, সে আল্লাহওয়ালা। এবং আমি অনেকবার বলি, এই জমানায়, বর্তমান জমানায় কেউ যদি গুনাহ থেকে বাঁচে আর ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদাগুলি যদি আমল করে, তাহলে এই জামানা সে বুজুর্গ। সে জামানার কি বুজুর্গ। আল্লাহু আকবার। হাদিসে এই কথাই বলছে, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, আ'বাদান নাস, ইসমে তাফজিল বিল ইজাফা ব্যবহার হয়েছে। সকল মানুষের মধ্যে সবচেয়ে ইবাদত গুজার ওই ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে। গুনাহ আমরা অনেক কিছুকে গুনাহ মনে করি না, এর মধ্যে অন্যতম হইল কুধারণা করায়। ইন্না বা'দা যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এ কুধারণা করা, বর্তমান সময়ে আত্মীয় আত্মীয়ের উপরে কুধারণা, সে আমার ক্ষতি করবে, তার সাথে সম্পর্ক রাখলে আমার ক্ষতি হবে, হে আমাকে। আর মহিলাদের গ্রামের মধ্যে একটা ধারণা হইল সে আমার তাবিজ করবে, মানে তাবিজ হইল দরুন ওয়ালা নাফিউন, দরুন নাফিউন, আল্লাহ নয় কে, এটা একটা শিরিক। প্রথম তো কুধারণা, আর একটা হইল যে সবকিছু নিয়ন্ত্রক মনে করে আল্লাহ, গায়রুল্লাহকে। তবে জাদুর এফেক্ট আছে, এটা তো তোমরা সূরা নাস, ফালাক যারা পড়েছো জানো। এটার জন্য আমলও শিখেছে আল্লাহ তাআলা, শিখাইছেন তিন কুল পড়ো সকাল বিকাল, ঘুমানোর সময় পড়ো।
তাকফিকা লিকুল্লি শাইইন, তোমার জন্য সব কিছু থেকে আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো প্রথম যে গুনাহ, এটাকে আমরা গুনাহ মনে করি না, কুধারণা করা। কুধারণার ব্যাপারে হযরত হাকিমুল উম্মত লিখছেন, তুমি একজনকে ধারণা করছো, যেমন উদাহরণ দিয়ে উনি বলছেন, খেয়াল করা, এগুলি জরুরি কথা, এগুলোকে মানুষ গুনাহ মনে করে না। একজনের রমজান মাসে হোটেল থেকে বের হয়েছে দুপুরে, এখন আপনার পরিচিত দেখলেন, কিরে এ দুপুরে হোটেল থেকে বের হয়েছে, যাই হোক হয়তো সে অসুস্থ, রোজা ভাঙছে বা এমনি গেছে কারোর সাথে দেখা করার জন্য। যে হোটেলে খাওয়া দাওয়া চলছে জমজমাট পর্দা দিয়ে, রমজানে চলে না পর্দা দিয়ে, রমজানের সমস্ত হোটেলগুলি শরীর পর্দা অনুসরণ করে, কেউ যেন দেখতে না পারে। তো তুমি দেখছো এতটুকু, এটা গুনাহ না। তোমার মতে মনে আসছে যে সে হয়তো রোজা রাখে নাই, কিরে এত বড় পরহেজগার মানুষ, নামাজি মানুষ, উনি রোজা ভাঙছে, এটা তোমার মনে মনে আসছে, এতে কোনো অসুবিধা নাই। গুনাহ হবে কখন? যখন তুমি আরেকজনের কাছে যাই বলে বেড়াইবা যে ভাই আব্দুর রাজ্জাককে তো দেখছি আজকে দুপুরে অমুক হোটেলে থেকে বাইরে হইতে, মনে হয় রোজা রাখে নাই, এটা গুনাহ। এটা কি গুনাহ? এখন এটা কুধারণায় পুরো রূপান্তরিত হয়েছে। যদি তুমি দেখছো তোমার ভিতরে যাই আসুক না আসুক এটা তোমার ভিতরে থাকতো, তাহলে এটা গুনাহ হইতো না, কবিরা গুনাহ হইতো না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য পরিমাণ গুনাহের হিসাবও আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝাই দিবেন, আবার সামান্য পরিমাণ নেকির হিসাবও আল্লাহ আমাকে আপনাকে বুঝিয়ে দিবেন, কোনো সন্দেহ হবে না। কোনো ধরনের বেইনসাফি আল্লাহ করবেন না। সামান্য থেকে সামান্য নেকিও আল্লাহ তাআলা আপনার লুকাবে না, বরং আল্লাহ অনেকের উপরে রহম করে গুনাহ মুছাই দিবেন। গুনাহ লুকায় রাখবেন, মানুষের সামনে তাকে লজ্জিত করবেন না, এটা হবে। তো এই যে কুধারণা করা, এটা যে গুনাহ, এটা আমরা কি মনে করি? মনে করি না। পাশাপাশি গীবত, পরনিন্দা করা, এটা তো আমরা অনেকেই মনে করি বৈধ। আমাদের এক ভাই বলতেছে, হুজুর এ তো করছে, তা আমি কইলে গুনাহ কেন? যে কাজ করছে এটা অন্যের কাছে বলা, যে অপরাধ করছে এটা অন্যের কাছে বলাটা গুনাহ, এটার নাম গীবত। আর যেটা সে করে নাই তুমি ধারণা করে বলতেছো, এটা তো আরো মারাত্মক, এটার নাম তহমত। এটার নাম কি? এটা আরো মারাত্মক কবিরা গুনাহ। তা আমাদের সমাজে কি মনে করে, আরে আমি কি মিথ্যা কইতেছি নাকি, আমি তো দেখছি এ এটা করছে। তো সে মনে করে আমি তো মিথ্যা দেখিনি, সত্যই দেখছি, কিন্তু এই দোষটা যে আরেকজনের কাছে বলা, এটাকে আমরা গুনাহ মনে করি না। সে মনে করে এটা গুনাহ হবে কেন, আমি তো দেখছি এ দোষ করছে।
তো এটাকে আমরা গুনাহ মনে করি না। আর একটা যে জাপানি মাল বলি বাংলাদেশি মালকে চালাই দেওয়া, ব্যবসায়ীরা যেটা করে মিথ্যা বলা। আমরা মনে করি যে ভাই এটা মালটা হইলো।